নয় মাস আমরা যুদ্ধ করেছি, সিনেমা বানিয়েছি দীর্ঘ এগারো বৎসরে। তো জার্নিটা ইজি ছিল না। তো আমি অবশ্য মাঝপথে এসে ঢুকে গেছি, তো সেই জায়গা থেকে আমার জার্নিটা হয়তো এত বড় না, কিন্তু যখন থেকে শুরু হয়েছে তারপরও বলবো এটা আমার জন্য অনেক বড় একটা জার্নি। এই দীর্ঘ সময়ের জার্নিতে আমি যাদেরকে পেয়েছি, যাদের ভালোবাসা পেয়েছি, যাদের সহযোগিতা পেয়েছি, আজকে আমি সবাইকে আমার মানে কৃতজ্ঞতার সাথে আমি তাদের নাম স্মরণ করছি। আমার কো আর্টিস্ট, টেকনিশিয়ান, আমাদের সম্মানিত ক্যামেরাম্যান খোকন ভাই, সবার প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর যে মানুষটি আমার পাশে বসে আছেন, এখন আমি আমার কথাটা বলছি, কান্তানুর আমার কো আর্টিস্ট হুট করেই চলে আসলেন সিনেমায়, যুক্ত হয়ে গেলেন, গাড়িতে উঠে গেলেন, নায়িকা হয়ে গেলেন। আমি কিন্তু সেই সুযোগটা পাইনি, কারণ শফিউল ভাই যখন আমাকে বললেন যে সাদমান আপনি আমার সিনেমাটা করেন, তো আমার মতো একজন নবাগত মানুষ, এটা হয়তো সংখ্যায় আমার বিচারে নয় নম্বর সিনেমা, তো সেই জায়গা থেকে আমি তখন বললাম ভাই সরি, আমি এই কাজটা করতে চাই না। তো এটা আমার জায়গা থেকে বলবো যে এটা হয়তো বেয়াদবি হতে পারে, বাট আমি বলেছি কোন জায়গা থেকে, যে একটা পিরিয়ডিক সিনেমা, একটা টাইমের সিনেমা, ওই আবহাওয়াটা তৈরি করা, সেভেন্টি ওয়ানে যাওয়া, ওই এনভায়রনমেন্টটা ক্রিয়েট করা not for easy. আমি ওই জায়গা থেকে আমি বলেছি যে আমি ওই ক্যারেক্টারে ঢোকা আমার কাছে মনে হচ্ছে এটা খুব টাফ একটা ম্যাটার হবে। আমি সত্যি বলতে আমি এটা একটু ভয়ই পাচ্ছিলাম যে আমি চাই না এই কাজটা করি। তো আসলে আমাদের রফিক শিকদার ভাই বলেছেন একটা কথা, যে তিনি যে কতটা মেধাবী, তিনি অভিনয় করতেন, তিনি নাট্য চর্চা করতেন, তিনি আসলে অভিনেতা জন্ম দিতে জানেন, সেই কনফিডেন্স তার ছিল। তিনি আমাকে বললেন, সাদমান আমি তো আছি, তুমি তৈরি হও। তো তৎকালীন সময়টা বা ওই সময়টা আমি আমার একটি অ্যাকশন জর্নার একটা সিনেমার জন্য আমি রেডি হচ্ছিলাম, খুব হার্ড জিম করছিলাম। তো আমার কাছে মনে হচ্ছে যে ওরকম একটা স্ট্রাকচার নিয়ে হুট করে সেভেন্টি ওয়ানে যাওয়া, একটা ভাঙাচুরা ক্যারেক্টার করা, ওইটা আবার তৈরি হওয়ার একটা সময় লাগবে। বললো কতদিন চান? তাই আমি বললাম যে তিন মাস। বললো ওকে। এই তিনটা মাস আমি স্টাডি করেছি উদীয়মান সূর্য নিয়ে। এখন বলছি উদীয়মান সূর্যে কি হয়েছিল বা কি কিভাবে তৈরি হলো উদীয়মান সূর্য। আমি যখন গল্পটা নিয়ে জানতে চাইলাম যে শফিউল ভাই আমাকে প্লিজ একটু গল্পের ব্রিফটা একটু দেন, আমরা অনেক সময় বলে থাকি এটা মুক্তিযুদ্ধের অকাট্য দলিল, এটা মুক্তিযুদ্ধের সিনেমা। তো এই সিনেমাগুলো আমি জানি না, রাইটাররা হয়তো অনেক গবেষণা করে লিখেন। শফিউল ভাই সিনেমার গল্পটার প্লটটা শুরু করেছিলেন চারজন ফ্রিডম ফাইটারের সাথে সাক্ষাৎ করে। উনি ভালোবাসেন দেশকে, কাজ করতে চেয়েছেন। প্রথম ফিল্ম এটা, হয়তো আরও ফিল্ম বানাবেন উনি, কিন্তু কাজ করতে চেয়েছেন যে না, আমি আমার দেশপ্রেমের জায়গাটা নিয়ে কাজ করব। তো সেই জায়গা থেকে উনি চারজন ফ্রিডম ফাইটারের কাছ থেকে তিনি তাদের গল্প শুনেছেন, যুদ্ধকালীন সময় তাদের ভূমিকা শুনেছেন।